হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সকলেই ভালো আছো। আমি বৌদিমণি বেশ ভালো আছি, ভালো আছি বলেই তো চলে এলাম তোমাদের কাছে অনেক নতুন একটা ভিডিওর সঙ্গে। আজকে যে ভিডিওটা হচ্ছে হ্যাভি চমৎকার মজাদার একটা ভিডিও। হ্যাঁ বন্ধুরা, তাই জন্য চলে এলাম। তোমরা সবাই ভালো আছো তো? আশা করি তোমরা সকলেই ভালো আছো। আমি অনেক অনেক ভালো আছি। তোমাদের ভালোবাসা ভগবানের আশীর্বাদে কেটেই যাচ্ছে দিন, কিন্তু রক্ত ঝরছে না, তাই তো? তো প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখার অনুরোধ রইল। যারা যারা এখন পর্যন্ত চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন, আমাকে যারা যারা ভালো লাগে কোনো নোটিফিকেশন পাওনি আমার ভিডিও সবার আগে এসে কিন্তু পাশে থাকা বেল আইকনে নোটিফিকেশন অন করে রাখুন, তখন করে পাশের ঘন্টাটা বাজিয়ে দেবেন এটা, যাতে আমার ভালো ভালো ভিডিও তোমাদের কাছে পৌঁছে যাবে তাহলে। আর নতুন বন্ধুদের বলছি জয়েন্ট হওয়ার জন্য সবাই চলে আসো আমার পরিবারের, এখন পর্যন্ত কিন্তু পরিবারে আসুনি। নতুন বন্ধুদের বারবার আমন্ত্রণ জানাচ্ছি। আর তোমরা কি আমার পুরো ভিডিও দেখো? পুরো ভিডিও দেখার অনুরোধ রইল। ভিডিওগুলো কিন্তু স্কিপ না করে ভিডিওগুলো দেখো, তাহলে বুঝতে পারবে ভিডিওটা আজকে কী হতে চলেছে বা কী হবে। কালকে কিছু প্রশ্নের কমেন্টের অ্যান্সার দিয়ে দিয়েছি অলরেডি। আর বাদ বাকি মানে আজকে সবাই আমাকে জিজ্ঞেস করে যে তোমার বান্ধবীদেরকে দেখাবো, এক এক করে দেখাচ্ছি। আজকে যাকে নিয়ে আমি ভিডিও করবো তাকে আমি তো চিনি, বাট আপনারা চিনেন নাকি? অরূপ ড্যান্স একাডেমি মিষ্টি। মিষ্টিকে কি তোমরা সবাই চেনো? আমার বান্ধবী। তো কমেন্ট বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, যদি কেউ মানে নাম্বারও দেওয়া থাকবে, যদি কেউ বুক করতে চাও অরূপ ড্যান্স একাডেমি, তাহলে কিন্তু তোমরা মিষ্টির সঙ্গে কথা বলতে পারো। আমি ওখানে স্ক্রিনে দেওয়া নম্বর দিয়ে দেবো, ওখানে বুক করে কিন্তু তোমরা চলে আসতে পারো প্রোগ্রাম মানে ওর প্রোগ্রামটা নিতে বুকিং করতে পারো। মানে হঠাৎ এর সঙ্গে আমার দেখা, ফোনে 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 ফোনেও কথা, তো ও আমার বান্ধবী। আর মিষ্টিকে আমার তো ভালোই লাগে, এবার তোমাদের কি ভালো লাগে তোমরা কমেন্ট করে জানাও। তোমাদের শুধু কি দেখতে নয়, ব্যবহার কথাবার্তা মানে ও মিশুক, খুব মিশুকে। তোমরা বুকিং করতে চাইলে। আর ও ড্যান্স খুব সুন্দর, খুব সুন্দর, তোমরা না দেখে বুঝতে পারবে না যে ও ড্যান্সটা কীরকম করে নিজের চোখে। তো ও ড্যান্সটা দেখে নাও, দেখিয়ে নিয়ে তোমরা কমেন্ট করো আমাকে যে কেমন লেগেছে কমেন্ট। আর যদি তোমরা না নাম্বার খুঁজে পাও বা যদিও তোমরা না যোগাযোগ করতে পারো, আমার সাথে আমার আমার সাথে কথা বলবে, মানে ই করবে, আমাকে ফোন নম্বর করবে, আমি মেল মেল দিয়ে দিয়েছি, আমাকে মেল করবে। মেলের মাধ্যমে কিন্তু তোমাদেরকে আমি সবটাই জানিয়ে দেবো, বুক করে দেবো, কথা বলিয়ে দেবো, ঠিক আছে? যেহেতু আমার বান্ধবী ফোন নাম্বারও সরাসরি তো আর দেওয়া যায় না, কারোর পারমিশন না নিয়ে, তো এইটুকু করতে পারি। আর সবাই আমাকে খারাপ মনে করছো তো যে আমি এদের সঙ্গে কেন মিশি? হ্যাঁ, আমি সত্যি কথা বলতে আমি আমার নিজের মানে গুরুত্ব কাউকে বোঝাই না। আর আমি বলি না যে আমি মানে এরকম, আমি সেরকম মানুষদের সঙ্গে মিশি, কারণ যারা আমাকে নিচু ভাবে, যারা আমাকে সস্তা মনে করে, আমি তাদের কাছে ততটাই সস্তা। আমি এইটুকু মনে করি যে আমি রান্না করতে পারি, হ্যাঁ, তবে সেটা সবার জন্য নয়। আমি হাঁটতে চলতে পারি, তবে পড়ে গেলে আবার দাঁড়াতেও পারি, তবে সেটা সবার জন্য নয়। আমি পায়ে জুতো পরতে পারি, তবে সেটা সবসময় পায়ে রাখার জন্য নয়। যে যেমন আমি তার কাছে সেরকম। এবারে বুঝে নাও।
আর কালকে হঠাৎ মিষ্টি দিদিভাই মানে কি বলবো, আমাকে বান্ধবীদের মধ্যে যখন আমি ফোন করে মানে কি বলবো, ফোন করে ভালো মন্দগুলো জিজ্ঞেস করলাম একদিন পরে দেখ, মানে যেহেতু ফোনে কথা হলো তো বান্ধবী বান্ধবী যা যা বলে সবটাই ভালো মন্দ তো ভালো লাগে, আমার তো বেশ ভালোই লাগে। জানি না তোমাদের কি মিষ্টি ভালো লাগে কি না। আর ফ্রেন্ডস ভিটামিন মিষ্টি। আর ভিডিওটা এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে পর নেক্সট ভিডিওতে। আর বেশি কিছু কথা বলবো না, আমি এইসব নিয়েই ছোটোখাটো ব্লগ করি, বেশি বড় বড় ব্লগ দিচ্ছি না, কারণ তোমরা জানো যে কিছুদিন আমার ব্যাবি হয়ে যায়। আর কালকে থেকে ব্যাবিকে আমার ভ্যাকসিন দিয়েছে, ব্যাবির শরীরটাও খুব খারাপ গো। যারা যারা কমেন্ট করে বলছে যে বৌদিমণি তোমার ব্যাবি হলো কিছু দেখালে না, ব্যাবি হলো কোনো ভিডিও আসেনি, এর পরপর দেখো, পরপর আস্তে আস্তে সব ব্লগ পৌঁছে যাচ্ছে, সব ব্লগ কিন্তু দিয়ে দেবো। প্রশ্ন এলেই অ্যান্সার তোমরা পেয়ে যাচ্ছ, ঠিক আছে। আর তোমরা একটু বলো তো পুজোর দিকে আমি মানে কীরকম চুল কাটবো বা কিছু, এই নিয়ে তোমাদের কাছে একটা ভিডিও আসবে, তোমরা একটু বলে দেবে তো যে তোমরা শুধু বলো আমাকে দেখতে সুন্দর, বা যারা যারা বলে তাদের জন্য মানে
হেয়ার কাট করতে হবে, হেয়ার কাট সব তো ভালো লাগে। আর নাহলে নাহলে মোরগ চুরি করে ব্যাটে ছিল ভুরু ফুরু তুলে দিবি, কেটে দিবি।
যারা যারা বলে দাদা দাদা ভাই দেখাচ্ছে, তাই জন্য দিনগুলো ওদেরকে খাবে চলে আসো। আজকের ভিডিও এখানেই।
আর নাহলে পাগল যেরকম সাজে এরকম সাজা কাটবি।
ভালো সুস্থ ভালো রাখো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো, টাটা।